ভাই, আমাদের মাটিয়াকোনাতে এই যে কাদির ভাই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটছে, তাই দুর্ঘটনা দেখার জন্য আপনারা ভিডিও মনোযোগ দেখবেন।
হ্যালো।
আমি বাড়িতে ঢুকতেছি, আসেন।
হ্যাঁ, বলছি তোমার।
আমাদের কাদির বাড়িতে অলরেডি I পড়ছি, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, আমি আজকে এলাকা এসে জানতে পারলাম এই আপনাদের বাড়িতে বলে 3 মাস যাবত, 3 মাস না,
ওই লোক আর আলাপ করতেছে। আচ্ছা আচ্ছা, আমি এই যে বিকেল বেলা
3 মাস যাবো
3 মাস যাবত একটা দুর্ঘটনা ঘটছে,
মাথা ফাটছে,
মাথা ফাটছে না, এরপরও ঢাড়ালি করছে, তাই নাকি
হাতে নিয়ে
করতে আছে দৈনিক 3 বছর আসছে।
করতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কিছু প্রশ্ন করবো, প্রশ্ন উত্তর দিবেন, ঠিক আছে?
এলে তো এবার শেষই মাল এলে শেষই।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা মনোযোগ দেখবেন, ভিডিওকে ঢাকা দিবেন না। একটু দেখাইতেছি, এটা আসেন, আগে নিচটা দেখাই। এই যে আমাদের ঢেল দেখেন, অলরেডি দেখতে পাচ্ছেন একটা ইটের ঢেলে তো বড় ঢেল। এই ঢেলটা কি শয়তান ঢেলতে পারে? কোনো ভূত পেতুনি আর বর্তমান আছে এলাকায়? নাই, কিন্তু আগে এগুলো ছিল, বর্তমান কিন্তু নাই। এই ঢেলটা কিন্তু একমাত্র মানুষে মারছে, বুঝছেন? মারার উদ্দেশ্য কি সেটা আজকে আর দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন, তারপরে এই যে দেখেন আমাদের রুগী, এই দেখেন, এই যে এই দেখছেন, এই রুগী এই মহিলাকে
এই যে মাথা ফেসার দিছে।
প্রতিবন্ধী
প্রতিবন্ধী
প্রতিবন্ধী, তারা কিন্তু এই ঢেল দিয়ে এই প্রতিবন্ধীরে আঘাত করছে মাথায়।
খাতে আয়
আজকে 3 মাস যাবৎ হাসপাতালে ভর্তি ছিল, কালকে নিয়ে আসছে আর কি। এরপরও আরো পোলাপানে ব্যথা পাইছে, অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে এলাকাবাসী অনেক কিছু আনন্দ
উদম করে দেয়।
ছবিটা কিন্তু ভালো।
উল্লাস করছে। তারা কিন্তু দীর্ঘদিন এই জমিতে, আসলে ঘরটা দেখাই, চতুর্থ সাইডে একটু দেখাই, একটু দেখান আপনি চতুর্থ সাইডে দেখেন। তারপরে এদিকে একটু দেখাই, এদিকে একটু দেখান, ওইদিকে আমাদের একটু দেখান। দিন ধরে তারা এখান থেকে এই এলাকায় বসবাস করে এবং ছোট থেকেই এটা বাপদাদের সম্পদ, কারোর সাথে কোনো শত্রু নাই। এমনও হইতে পারে এই জায়গা মানুষে পাবো দেয় না, এই সেই তা অত্যাচার করে, তা না, কিন্তু কোনো শত্রু নাই। কারণটা কি নয়, এটা কারণটা কি আমরা আজকে সবার কাছে জানতে চাই। এবং এই জায়গার যে মালিক আছে এই কাদির ভাই, আর তার ছেলে উপস্থিত আছে এখানে, হ্যাঁ উপস্থিত আছে, তার সাথে কথা বলতে চাই।
আমরা আরো পাওনাদার মানুষের।
ভাই এদিকে আসেন, দাঁড়ান। আচ্ছা, আপনি কি এই যে কাদির ভাইয়ের ছেলে?
হ্যাঁ, ছেলে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলমগীর।
আলমগীর। আচ্ছা, এই ঘরটা বলুন তো ইতিহাসটা কি?
ইতিহাসটা জায়গা নিয়ে, এই ঘরটা ভাঙার পরে জায়গাটা আমরা পাওনি আসলাম, জায়গার ভিতরে ওখানে ঘর আসলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোন ঘরটা দেখি একটু।
ওই যে এই পাশে ঘর আছে, দক্ষিণ পাশে।
আচ্ছা, এই পাশে, হ্যাঁ এই পাশে একটা ঘর ছিল নাকি?
হ্যাঁ, এই দক্ষিণ পাশে ঘর ছিল।
এই পাশে ঘর ছিল নাকি? এই ঘরটা ভাঙার পর থেকেই
ভাঙার পর থেকে ঢেল
আচ্ছা আচ্ছা, এই ঢেলটা কোথায় থেকে দিনে আসে না রাত্রে আসে?
দিনেও আসে, রাতেও আসে। দক্ষিণ, দক্ষিণ পাশে, দক্ষিণ।
ঢেলটা কোন সাইড থেকে? এই দিক থেকে আসে, এদিক থেকে?
এই দক্ষিণ সাইড থেকে।
এই ঠিক এদিক থেকে। আচ্ছা, আপনি দেখছেন তো না?
হ্যাঁ, দেখছি।
প্রিয় দর্শক ভাই, দেখেন এই ঢেলটা এদিক থেকে আসে, বুঝছেন? এটা নিয়ে আপনারা এলাকার বাসী থেকে কোনো সমাধান পাইছেন কিনা?
সমাধান পাইনি।
কোনো চেয়ারম্যান, মেম্বার, মাতবর অথবা এরকম কিছু, তারা কি বলছে?
ওরা পারবো না, ওরা তোরা যেটা মন চায় ওটাই করবে।
তাই নাকি? প্রিয় দর্শক ভাই, আমাদের এই যে আলমগীর ভাই বলল, আসলে এলাকার বাসীর কোনো ময়মুরব্বির কাছে কোনো সমাধান তারা পায় নাই, ঠিক আছে? এর আমরা বলতে চাই, সরকারের যারা প্রশাসন আছেন, যারা কর্মকর্তা আছেন, বর্তমান কিন্তু এই ডক্টর ইউনূস, আমাদের ডক্টর ইউনূস স্যার আছেন বর্তমান উপদেষ্টা, বর্তমান সরকার, তার কাছে আমরা একটা বিচার চাই। যেহেতু এলাকার বাসী, তার কারণে আমরা কোনো বিচার পাই নাই। তারা কিন্তু অসহায় মানুষ, একদম গরিব মানুষ। এলাকার যারা ময়মুরব্বি আছে, তারা কিন্তু এগুলো বিচার করে নাই। বিচার কি এগুলো ডাকছেন, আপনি করছেন তো?
ডাকছি, বিচার করতে পারে না, ধরতে পারে না।
আচ্ছা।
খালি দেখছো, খালি ঢেল দেখছো।
আমি একটা কথা বলতে চাই, যদি এই ঢেলগুলা যদি মানুষে না মারতে পারে, কে মারলো তাহলে? একমাত্র মানুষে মারতে পারে। আমি যদি এখান থেকে একটা ঢেল মারি, দেখবেন যে রাস্তার ওই পারে যাবো গা। আর এই ঢেলটা আমার বাড়ি দূরে, অমুক বাড়ি দূরে, ওই জায়গা থেকে আসে না। শুধু এই ঢেলটা আশেপাশে যারা বাড়ি আছে, তাদের এখান থেকে কিন্তু আসে ঢেলটা। তাদের কাছেও আমি যাব, তারা কি বলে, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটা যারা দেখবেন, অবশ্যই একটা শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। কেন দিবেন? এরকম বিচার আমরা যেহেতু পাই না, আমরা যেহেতু বিচারটা পাই, সত্য একটা বিচার পাই, সবাই শেয়ার করে দিবেন। আর ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট অবশ্যই করে দিবেন ইনশাল্লাহ।